বন্ধুরা গুপ্তধন পেয়ে গেছি। হ্যালো বন্ধুরা, আজকের একটা নতুন vlog তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি তোমাদেরকে কিছুদিন আগে বলেছিলাম আমাদের যে রাবিশগুলো ফেলেছিলাম ওই রাবিশগুলো এই জায়গাটা দিয়ে দেবো। সামনে দেখতে পাচ্ছ রাবিশগুলো ফেলা আছে, আর এখান থেকে আমি কোদাল দিয়ে নামিয়ে নামিয়ে এই তো নিচের দিকে হালকা করে নামিয়ে দিচ্ছি, কারণ এই দিকটা আগে দেওয়া জরুরি। এই দিকটা দেখতে পাচ্ছ কাদা হয়ে আছে, এদিক দিয়ে যাওয়া আসা একটু অসুবিধাই হবে যদি এই দিকটা হালকা করে না দিয়ে দিই। তারপরে আমরা এই দিকটা যখন দিয়ে দেবো তখন আমরা এই দিকে চলে আসবো, তখন এই দিকে এই গামলিটাতে করে দেবো। তাহলে বন্ধুরা চলো প্রথমে এইখান থেকে কাজটা শুরু করি, তারপর আর সামনের দিকে যত কাজ আছে সেই কাজগুলো আমরা করব। বন্ধুরা গুপ্তধন পেয়ে গেছি। বন্ধুরা এটা তো কিছুর ডাল, কিছুদিন রান্না করলে তো খেয়ে বাঁচা যাবে, এটাই গুপ্তধন ধরে নাও।
अच्छा। अबे साले।
বন্ধুরা এই জায়গাটা দেখো, এই জায়গাটা কিন্তু এগুলো সব ইটের কুচি, এগুলোও তোমার ইটের কুচি দেখতে পাচ্ছ। কিন্তু এই এইটা দেখো, এই মানে কালোগুলো দেখো এক কথায়, এগুলো এত পরিমাণে ভাই পুড়েছে, পুড়ে দেখো পাথরে পরিণত হয়ে গেছে। এই দেখো ইটকে মারলে তো দেখো ইট, এটাও এরকম কালো কালো টাইপের, ভাঙ ভাঙছে না সহজে, কিন্তু ইটকে মারলে এই দেখো একবার ভেঙে যাবে। এগুলো এত পরিমাণে পড়ে পুড়ে পুড়ে তোমার একদম পাথরে পরিণত হয়ে যায়, ভাঙা খুব মুশকিল। বন্ধুরা আমার পেছনের এই রাবিশগুলো দেখো, অর্ধেকের বেশি আমি সব দিয়ে দিয়েছি, বিছিয়ে দিয়েছি, সব দিকে দেখতেই পাচ্ছ কতটা জায়গা আমি বিছিয়েছি। আর এই সাইডের এই রাস্তাটা দেখো, এই রাস্তাটা আমি করে দিয়েছি। এখানে তোমার মশলা যাবে, বালি মশলা যেগুলো যেগুলো হয় যে আমাদের এই রাস্তাটা আছে, এইরকম রাস্তা আমরা এই সাইড দিয়ে করে দেবো। দেখো বন্ধুরা এই কাজটা আমি করছিলাম দশটা থেকে, এখন বেলা দুটো বাজে, আর কাজ এখনো শেষ হয়নি, এখনো দুই দিন তিন দিন বাকি আছে কাজের। তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। আজকের জন্য আমাদের ভ্লগটা এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে। মিলছে আর একটা পরবর্তী ভ্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।